দর্শক, আমি অনেক দিন হয়েছে সিঙ্গেল পড়ে আছি। কালকে আমার বন্ধুর কাছ থেকে একটা হাত জোর করে একটা মেয়ের নম্বর নিয়েছি। তো মেয়ে কীভাবে পাটা যায় আপনারা সবাই আমার থেকে শিখবেন। তো সবাই সাথে থাকেন। আমি এখন ফোন দিতেছি ওই মেয়েটিকে, যেটা নম্বর আমার বন্ধুর কাছ থেকে নিয়েছি। আপনারা সবাই সাথে থাকেন, দেখেন আমি কীভাবে মেয়ে পটাই, আর আপনারা আমার থেকে দেখে দেখে মেয়ে পটাবেন। দেখেন আমি এখন ফোন দিতেছি, আপনারা সবাই লাইনে থাকেন। রিং পড়তেছে, এখন রিসিভ করবো। হ্যালো আফা, অনর লয় এক্কা হতা হইত ফারিম নে? আঁই অনর লয় ফেম গইত্তো চাইদ্দে।
কিয়র ফেম গইত্তাম? আঁর বাইচ্চা হাঁদের, ফরে কল দ। বাইক্কা হতা হইবার টাইম ন ফাইতা লাইগ্গো দে না, আঁত্তে বাইচ্চা তিন্নো, সামনে শুক্রবার দিন আরুগ্গো অইবো।
বাদ মাইয়াফুয়া যে সিরিয়াস, তাড়াতাড়ি কল হাট।